আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভাই ভালো।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয়টা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া। আমার নাম সুজন, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
আপনি তো দীর্ঘদিন ধরে গাভী গরু কেনা বেচা করে আসতেছেন, প্রায় অনেক দিন ধরে।
জি জি জি, আর প্রতিনিয়ত আপনার চ্যানেলে কিন্তু প্রোগ্রাম বাড়ায় ভাই, আর কম বেশি আল্লাহর রহমতে সব দর্শকই চেনে।
আচ্ছা
তারপরে নতুন দর্শকের উদ্দেশ্যে আমার পরিচয়টা দিলাম।
আচ্ছা, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে 4টা গরু দেখাবো ভাই।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভালোই চলতেছে ভাই।
দেখে শুনে নিতে পারতেছে?
জি জি, দর্শক আসতে যাইছি, দেখি শুনি যাচাই বাছাই করে নিয়ে যাচ্ছে।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি জি,
আচ্ছা, তো যে গাভীগুলো দেখাবেন এগুলোর দুধের রেঞ্জগুলো কেমন আছে?
এগুলো আপনার নিচে 18 থেকে উপরে 25 পর্যন্ত থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, যে দুধের কথা বলছেন এরকম দুধ পাবে তো দর্শক?
জি জি, আমার বাসায় আসি থাকি দুধ দোয়া দেখি শুনে নিতে পারবে। আর আমার গরু কিনতে হলে 10টা টাকা অগ্রিম বায়না করা লাগবে না। আসবি, গরু দেখবি, বাচ্চা দেখবি, দুধ দেখবি, দরদাম করে নিয়ে যাবি।
আবার অনেকেই তো বলে যে ভাই 20,000 দেন বাড়িতে গরু দিয়ে আসি।
20,000 না, আমার 1,000 টাকা বায়না দেওয়া লাগবে না। আমার গরু দেখবি, আপনি ডিসপ্লে যে নাম্বার দেবেন ওই নাম্বারের সাথে আমার ওইটা আমার ইমো নাম্বার, ওইটা কন্ট্যাক্ট নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে আমার বাসা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া। আমার খামারে আসবি, আসি গাভী দেখবি, বাচ্চা দেখবি, দুধ দেখবি, যদি আমার কথা কাজে মিল হয় উনি দাম দর করে নিয়ে যাবে।
আর অনেকেই তো বলে যে ভাই 20,000 টাকা দেন বাড়িতে গরু পৌঁছে দিয়ে বাকি টাকা নিয়ে আসতেছি।
হয়তো সিটার 20,000 টাকা দিয়ে কেউ আজ পর্যন্ত পাইছে, আমাকে একটা টাকা বায়না দেওয়া লাগবে না, চারানা বায়না দেওয়া লাগবে না।
আচ্ছা
শুধু আমার ফোনে যোগাযোগ করে আমার বাসা আসবি, আসি গরু দেখবি, গরু দেখি যদি ভালো লাগে দুধ দেখবি, বাচ্চা দেখবি, যদি ওনার মনের সাথে ভালো লাগে 2 টাকা কম বেশি দরদাম করে যাবি। আর আমি ভিডিও যে দাম বলে দেবো ওর থেকে তো আমি এক্সেস চাতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, না না না,
এটা কাস্টমার আলি কিন্তু 2000 5000 কম চাবো, কিন্তু 2000 কিন্তু বেশি চাওয়ার আমার অপশন নেই। আছে কন?
আচ্ছা আচ্ছা, না না, তা তো নাই।
তাহলে যেই দামের কথা আমি বলে দেবো উনি আসবি, আসি যে কয় নাম্বার, যদি 4টা লে 4টা নিবি, একটা নিলে একটা নিবি, কোনো সমস্যা নেই।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, এরা 2 দাঁত, প্রথম বাচ্চাদের।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি,
মাশাআল্লাহ, দুই দাঁতের গাভীটা দেখতে পাচ্ছেন, অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন।
অনেক বড় গাভী ভাই। এইসব গাভীগুলো দর্শক ভাইরা সরাসরি খামার না এলে তো ফোনে দেখে আইডিয়া করতে পারবে না ভাই, বুঝছেন?
তার মানে দাঁতে দুইটাই গাভী তো আরো বড় হবে।
জি জি, আর সামনে বিয়ানে এইসব গাভী আরো অনেক বড় বিগ বোর্ডের গাভী হবে ভাই।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
আর উলান বোলানো খুবই ভালো, আর গোটা খুবই স্বাধীন গরু ভাই, বুঝলেন? এখানে একটু ইট বিষ কিচ্ছু করবি না, যে কোনো মা বোন নিতে দেখেন দোয়া খাতে পারবেন ভাই, বুঝলেন?
মাশাআল্লাহ, উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক হাই কোয়ালিটি একটা গাভী,
জি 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 জি, গরুটা খুবই হাই রেঞ্জের গরু ভাই।
অনেক দুধের একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। মাজাটা তো অনেক ভারী গাভীটার।
জি জি ভাই, দর্শক ভাইরা এইসব গরুগুলা দেখলেই বুঝতে পারবে যে আসলে অরিজিনাল জাত গরু ভাই, বুঝছেন?
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে দর্শক, উলান পালান আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
জি জি
এ পাশ থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, হাতির মতো মনে হচ্ছে, অনেক বড় গাভী।
জি জি, সুর ছাড়া হাতি ভাই, বুঝছেন? দুই দাঁতের একটা গরু দেখেন কত বড় গরু হয়, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে ভাই।
অনেক বড় গাভী, আরো বড় হবে গরুটা।
জি জি,
সাথে কি বাচ্চা এটা?
সাথে বকন বাচ্চা ভাই।
সাথে বকন বাচ্চা।
জি জি, বাচ্চাটা দেখেন রেড ফ্রিজিয়ান বাচ্চা আজ ভাই।
বাচ্চাটা রেড ফ্রিজিয়ান।
জি জি, বাচ্চাটার বয়স আজ 25 দিন বয়স ভাই।
বাচ্চার বয়সটা কেমন? কয় নাম্বার বাচ্চা দিল?
এরা প্রথম বাচ্চাদের ফার্স্ট টাইম।
প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি,
দুধ টুধ কেমন পাচ্ছেন গাভীটার থেকে?
দুধ এই গাভিটা আমি 23 লিটার দুধ পাচ্ছি, সারা বাংলাদেশ যে ভাই নিবি 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি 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 জি, আর দেখেন উলানে এখনো প্রচুর জায়গা কিন্তু ভাই, দেখছেন?
অনেক জায়গা আছে উলানে।
উলান যদি ঠেক দেওয়া হতো তাহলে কিন্তু এত চামড়া বলতো না, দেখছেন?
আর গাভীটাও তো অনেক শান্ত দেখা যাচ্ছে
জি জি, আরে দেখেন দুই পাশ দেখেন মা বোন যে কোনো লোক দোয়া খাতে পারবে ভাই, এক পিঠ বিষ কিচ্ছু করবি না। আর বান চারটা দেখেন দর্শক, চারটা বাট কত দূরত্ব।
মাশাআল্লাহ, খুবই। মাজাটা অনেক ভারী।
জি জি,
সারাদিনে দুধ পাচ্ছেন
এটা আমি 23টা পাচ্ছি, যে ভাই লিবি 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি, এরা দাম চাচ্ছে আমি 2,70,000 টাকা।
দামটা কেমন রাখছেন এটার? সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
জি জি,
তো 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো আরেকটা গাভী নিয়ে আসছেন আমাদের সামনে। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
এরা 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন।
জি জি, আর 10।
উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার
জি জি ভাই, উলান পোলানও খুব ভালো আছে। আর দেখেন দর্শক দেখেন উলান যা আছে ভাই সম্পূর্ণ দুধ ভাই।
মাশাআল্লাহ। বাটগুলো তো খুবই সুন্দর, উলান অনেক ভারী উলান, মাকড়া উলান, অনেক দুধের একটা উলান দেখা যাচ্ছে।
জি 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 জি, আর দেখেন দর্শকের দেন বাটগুলা দেখেন, আর বাচ্চারা দেখেন ভাই, বিশেষ করে দেখেন দেখেন বাচ্চাটা একদম এ গ্রেডের বাচ্চা আছে ভাই।
বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন। কি বাচ্চা এটার সাথে?
এটার সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা, মার মতোই তো হয়েছে বাচ্চাটা
জি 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 জি, মার থেকেও বরঞ্চ পার্সেন্টেজ ভালো পাস ভাই। দেখেন দেখেন দর্শকের দেখান ভাই।
মাশাআল্লাহ। খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
হ্যাঁ জি জি ভাই,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চাটার বয়স আছে 13 দিন বয়স আছে ভাই।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাথাটাও তো খুবই সুন্দর।
জি জি জি, অরিজিনাল গাই গরুর যে মাথা সেই মাথায় আছে ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এরা দুধ পাচ্ছে আমি 18 লিটার ভাই।
সারাদিনে 18 লিটার।
জি জি,
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
আমার বাসায় এসে 2 দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নিতে পারবি ভাই।
কোনো নাভি কম্বল কিচ্ছু নাই দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি, অরিজিনাল জাত গরু। আর দেখেন দর্শকের এই গলাটা দেখান ভাই, দেখেন তো একটু কম্বল আছে নাকি, একটু কম্বল লাভি কিচ্ছু নেই।
বাটগুলো না না না। আর ভ্যানগুলো তো অনেক মোটা, ভ্যানগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বাটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি জি, গাভীর গরুর যেই যারা অরিজিনাল গরু চেনে ওরা দেখলেই বুঝতে পারবে ভাই, বুঝছেন?
দামটা কেমন রাখছেন এটার?
এরা দাম যাচ্ছে আমি 2,95,000, 1,95,000 ভাই।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটার দাম রাখছেন 1,95,000 টাকা।
জি জি, 1,95,000 টাকা।
আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে,
হালকা কিছু সম্মানী করা যাবে ভাই, আমারই কিছু না, বুঝছেন?
খুব একটা বেশি না।
জি জি
এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
জি,
দর্শক অনেক বড় সড়ো গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। উলান পালান খুবই ভালো আসছে, দুধের ভ্যানগুলো খুবই ভালো, বাচ্চাটা ফুটফুটে একটা বাচ্চা। তো পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 3 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী। এটা কি জাতের?
এটা ফিলাকবি ভাই, ফিলাকবি গাবি। অনেকে তো ফিলাকবি সার দেখায়, বকনা দেখায়, ফিলাকবি গাবি কয়জন দেখায়? আপনি একটা ফিলাকবি গাবি সংগ্রহ করে আইছি, আপনি দর্শকে দেখান ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী।
জি জি, এটা বাচ্চা আছে ভাই।
প্রেগনেন্ট না বাচ্চা আছে? বাচ্চা আছে না?
জি জি, সাথে বকনা বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটার? এটার সাথে বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি জি
গর্দানটা অনেক মোটা, ফ্লেকভি গাভীর যেরকম গর্দান হয়ে থাকে দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি জি,
আর মেনা সিংহা গাভী,
এই গাবিটা অরিজিনাল হচ্ছে ফিলাকবি, আর দ্বিতীয়ত হচ্ছে মেনা ভাই, ইন্ডিয়ান মেনা ফিলাকবি।
মেনা গাভীর দুধ বেশি হয় মাশাআল্লাহ।
জি জি জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন, বাচ্চাটাও দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
বাচ্চাটা খুব হাই রেঞ্জের বাচ্চা আছে ভাই। বাচ্চাটা ওই আপনার জার্সি বীজ দিয়েছে, জার্সি বাচ্চা আছে ভাই, বুঝছেন?
জার্সি বাচ্চা হয়েছে।
জি জি, বাচ্চাটার বয়স আছে 14 দিন বয়স আছে।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 14 দিন হয়েছে।
জি জি,
দর্শক বাচ্চার বয়স আজকে 14 দিন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা। কয় নাম্বার বাচ্চা দিল?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা যে ভাই লিবি ভাই 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
25 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি জি জি
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, আমার বাসায় আসি 2 দিনের কাজ 4 দিন থাকি, দুধ দহন করে দেখে শুনি যাচাই বাছাই করে যেতে পারবে। আর বাট চারটা দেখান ভাই দর্শকের দেখেন।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল বাটগুলো, জাতমান খুবই ভালো। পিছন থেকে দর্শক আপনাদেরকে একটু দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা উলান পালান দর্শক মাশাআল্লাহ খুবই ভালো আসছে, বাটগুলো খুবই ভালো, জাতমান খুবই ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে আমি 2,85,000 টাকা ভাই।
2,85,000 টাকা।
জি জি,
আলোচনা সাপেক্ষে দরদাম করা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা হালকা কিছু দরদাম করে নিতে পারবি, সম্মান করা যাবে। আর বাট চারটা দেখেন, আমি বাট চারটায় পানা দেখাচ্ছি, আপনি দর্শকের দেখান ভাই, ধার বানগুলা দেখান, একদম পঞ্চের মতো ভাই, দেখেন দোয়া খুব জোত, বুঝলেন?
দর্শক ধারবানগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ধারবানও তো খুবই ভালো আসছে
জি জি জি, ধার বানগুলা খুব ভালো ভাই, একদম স্যালোর পাইপ ভাই, টান দিছে দেখেন ফস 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 করে বাড়াচ্ছে ভাই। দেখেন আপনি দর্শকের ক্যামেরা মাই দেখান, দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ধারবানগুলো খুবই ভালো,
আর একটু ইট বিষ কিচ্ছু করবেন না ভাই, একদম মহিলা মানুষ দোয়ানি গরু।
উলান পালান খুবই ভালো আসছে।
জি জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে আমি 2,85,000 টাকা ভাই।
দর্শক হাঁটিও দেখতে পাচ্ছেন আপনারা, হাঁটানো হচ্ছে গাভীটা, উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো, মাজাটা খুবই ভালো, দর্শক এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
জি জি।
তো পরবর্তী 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সুজন ভাই, গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ডিসপ্লে যে নাম্বার দেওয়া আছে ওইটা আমার ইমো নাম্বার, ওইটা কন্ট্যাক্ট নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পাবি।
এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলো ভাই, গাভী কিনতে হলে বা সরাসরি খামারে আসতে হবে। খামারে এসে যদি আপনি গাভী দেখেন, বাচ্চা দেখেন, দুধ দেখেন, দেখি শুনি যদি আপনি নিজে স্পটে এসে যদি গরু কেনেন সবচেয়ে ভালো হবে। আমার গরু কিনতে হলে 10টা টাকাও বায়না লাগবে না। আমি প্রতিনিয়ত আপনার প্রোগ্রামে কয় দিই, গরু দেখবি সরাসরি আমার খামার আসবে, আইসি দেখি শুনি যাচাই বাছাই করে যাবে।
আর আপনি কি গাভী বাকিতে বিক্রি করেন কিনা?
আমি 10টা টাকা গরু আমার কেউ বাকি দেয় না, আমাকে আরো বাকি দিইনি।
না, অনেকে তো বলে যে বাকিতে দিবে, বাড়িতে পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবে।
যদি কেউ বাকি দেয়, দর্শককে আমি একটা কথা বলবো, যে বাকি দেয় তার থেকে কেনেন। আমি বাকি ব্যবসা করিনি,
আচ্ছা আচ্ছা। তো
আমি টাকা দিয়ে কিনলে আসি, আমি যেরকম টাকা দিয়েছি আপনিও টাকা দিয়ে নিয়ে যেতে হবে।
আর আমি তো যতটুকু জানি বাকিতে গাভী গরু কেউ দেয় না।
গাভী গরু কেউ বাকি দেয় না ভাই।
আচ্ছা আচ্ছা।